আপনার মতো আমার মতো চুর দিয়া আসলে ফিলিস্তিন স্বাধীন হবে না, ঠিক আছে? যারা এক প্যাকেট বিস্কিট আপনার বিস্কিটের লোভ সামলাইতে পারে না, তাদেরকে দিয়া ফিলিস্তিনের পক্ষে কোনো কিছু করা সম্ভব না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পৃথিবীর অধিকাংশ দেশ জানে বাঙালি চুর, আর এই চুরের বাচ্চা চোরেরা আবারও প্রমাণ করলো যে বাঙালিরা চোর। আজকে এত সুন্দর একটা কর্মসূচি, এত সুন্দর একটা প্রোগ্রাম ছিল, ঠিক আছে? সবাই স্বতঃস্ফূর্তভাবে তারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করছে, ফিলিস্তিনের পক্ষে অংশগ্রহণ করছে। আর এই চোরের বাচ্চা চোরেরা বাটার শোরুমে গিয়া ভাঙচুর করে জুতা চুরি করতে গেছে। এই চোরের বাচ্চা চোরের দরকে যদি নিয়ে আপনারা মানে আপনার কাফন কাপড়ও যদি বিতরণ করতে যান, এই চোরের বাচ্চা চোরেরা আপনার কাফনও চুরি করে নিয়ে আসবো, ঠিক আছে? আপনি যদি এদেরকে ফিলিস্তিনে নিয়ে যান, ফিলিস্তিনে গিয়ে দেখবেন ওই জায়গায় গিয়ে আপনার চুরি চিন্তায় শুরু করে। অনেকে দেখলাম জমশেদ জমশেদ মজুমদারকে নিয়ে আপনার কটাক্ষ করতেছেন যে জমশেদ মজুমদার কেন বললো ফিলিস্তিন স্বাধীন করতে পারবে না, বা এরা ফিলিস্তিনকে ফিলিস্তিনের পক্ষে কোনো কিছু করতে পারবে না, ঠিক আছে? ফিলিস্তিনের পক্ষে তারাই কাজ করতে পারবে যারা প্রকৃত ইমানদার। কথা তো ঠিকই বলছে। যে কিনা পাঁচ টাকা দামের একটা মানে বিস্কিটের লোভ সামলাইতে পারে না, সে কি করে আপনার ফিলিস্তিনের পক্ষে গিয়ে যুদ্ধ করবে? যেটা বলছে সে তো রিয়েল বলছে। পাঁচ টাকা দামের একটা বিস্কুটের প্যাকেট পর্যন্ত তোরা চোরের ঘরের চোরেরা লোভ সামলাইতে পারস নাই, তাহলে ওরা গিয়ে আবার ফিলিস্তিনের পক্ষে কিভাবে গিয়ে আপনার আন্দোলন করবে আর ফিলিস্তিনের পক্ষে কিভাবে গিয়ে যুদ্ধ করবে? তো এই জায়গায় জমশেদ জমশেদ মজুমদার আসলে ভুলটা কি বলছে? এই জায়গায় কি জমশেদ মজুমদার কোনো কিছু ভুল বলছে? আমরা গেছিলাম কাদের পক্ষে? মজলুমদের পক্ষে। মজলুমদের পক্ষে প্রতিবাদ জানানোর জন্য আমরা রাস্তায় নামছি, ঠিক আছে? এই জায়গায় গিয়া তোরা ইসরায়েলি পণ্য তোরা বয়কট করবি, ঠিক আছে, ভালো কথা। ইসরায়েলি পণ্য বয়কট করতে গিয়া তোরা চুরি করে বাসায় নিয়ে আসলি কেন? চুরি করে বাসায় আনলি কেন? ভাঙচুর করতে গেলি কেন? যাই হোক, আমি শুধু এতটুকুই বলতে চাই, আপনারা যারা আশেপাশে আছেন এগুলোর প্রত্যেকটা যেহেতু ফুটেজ আছে, এগুলোর ফেসটা পরিচিত আছে, প্রত্যেকটাকে আইনের আওতায় দেওয়ার চেষ্টা করুন এবং সকলে সহযোগিতা করুন। এবং দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে ওনারা বিবৃতি দিয়েছে এবং পুলিশের আইজিপির পক্ষ থেকেও বিবৃতি দিয়েছে, যারা যারা এই কাজটা করছে তাদের প্রত্যেককে আইনের আওতায় আনা হবে এবং এটারই দরকার। এদের প্রত্যেককে আইনের আওতায় এনে, শুধুমাত্র আইনের আওতায় আনলে চলবে না, এদেরকে প্রত্যেকটার কাছ থেকে জরিমানা নিয়ে এই প্রতিষ্ঠানগুলো গড়ে তুলতে হবে, ঠিক আছে? তাহলে যদি এদের শিক্ষা হয়। চিন্তা করেন, এক একটা আপনার চারটা পাঁচটা করে মানে কার্টুন করে তারা জুতা চুরি করে নিয়ে যেতেছে। ওরা নাকি আবার গেছে ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করার জন্য। ওরা ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করতে গেছে, ঠিক আছে? যে কিনা একজোড় জুতার লোভ সামলাইতে পারে না, যে কিনা এক বোতল পানির লোভ সামলাইতে পারে না, যারা এক প্যাকেট বিস্কিট লোভ সামলাইতে পারে না, তারা ফিলিস্তিনের পক্ষে গেছে আন্দোলন করার জন্য, তারা ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে যাবে ফিলিস্তিনে। এই হচ্ছে তাদের চরিত্র, এই হচ্ছে তাদের অবস্থান, ঠিক আছে? এরা আবার আপনার ফিলিস্তিনের পক্ষে দাঁড়াইছে। জমশেদ মজুমদারদের মজুমদারকে নিয়ে যারা মানে কটাক্ষ করতেছেন, জমশেদ মজুমদারের বিপক্ষে যারা কথা বলতেছেন, আগে জমশেদ মজুমদারের কথাগুলো ভালোভাবে চিন্তা করেন, আগে জমশেদ মজুমদারের কথাগুলো ভালোভাবে বুঝেন উনি কি বলছে। যে আপনার চার দোকানে বৈশা থেকে বড় বড় কথা বললে ফিলিস্তিন স্বাধীন করতে পারবেন না। আপনার যার ভিতরে ইমান নাই, আকীদা নাই, ঠিক আছে, তারে দিয়ে আপনি ফিলিস্তিন স্বাধীন করতে পারবেন না। ফিলিস্তিন ওই ব্যক্তি স্বাধীন করবে যার ভিতরে আকীদা, ইমান, আকীদা সবকিছু আছে এবং কি সব উত্তম ব্যক্তি যারা, তারাই ফিলিস্তিনকে স্বাধীন করতে পারবে। আপনার মতো আমার মতো চুর দিয়া আসলে ফিলিস্তিন স্বাধীন হবে না, ঠিক আছে? যারা এক প্যাকেট বিস্কিট আপনার বিস্কিটের লোভ সামলাইতে পারে না, তাদেরকে দিয়া ফিলিস্তিনের পক্ষে কোনো কিছু করা সম্ভব না।
ইনশাআল্লাহ ওয়াইন্না ইনশাআল্লাহ, আমি অস্বীকার করি না যে ফিলিস্তিন বিজয়ী হবে ইনশাআল্লাহ, সত্য বিজয়ী হবে ইনশাআল্লাহ। আমার মতো গরু ছাগলে করবে না, আমার মতো বেনামাজি সম্প্রদায় করবে না ওটাকে, আমার মতো সুদখোর ঘুষখোর বাটপার যে কোরআন পর্যন্ত পড়তে জানে না, আল্লাহ নবীর আল্লাহ নবীর ছেলে সন্তান কয়জন সেটা জানে না, আমার মতো গরু ছাগলটাকে স্বাধীন করবে না। ইনশাআল্লাহ ফিলিস্তিন জিতবে ইনশাআল্লাহ। যারা মৃত্যুবরণ করতেছে ইসলামের উপরে থেকে ওখানে জুলমের শিকার হচ্ছে, ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে শহীদ মর্যাদা দান করুন, আমি দোয়া করি। আমি তো আর জানি না কে শহীদ, কাউকে শহীদ বলে তো আমি আখ্যা করতে পারি না, তবে আমি কামনা রাখি, আমি কোরআন ও সুন্নাহ থেকে যে সামান্যটুকু বুঝ পেয়েছি, আমি এই জন্য দোয়া করতে পারি রেফারেন্স দিয়ে, ইয়া আল্লাহ তুমি তাদেরকে শহীদ হিসেবে মর্যাদা দাও, ইয়া আল্লাহ তুমি তাদের যারা এই পৃথিবীর থেকে চলে গেছে নির্মম ভাবে আর যাদেরকে রেখে গিয়েছে তুমি তাদের আশ্রয় হও ইয়া আল্লাহ। আমি জানি ফিলিস্তিন ইনশাআল্লাহ বিজয়ী হবে, তবে গরু ছাগলরা বিজয় করবে না, গরু ছাগলরা বিজয় করবে না, বেনামাজি সম্প্রদায় বিজয় করবে না, কোরআন তেলাওয়াত করতে জানে না এমন সম্প্রদায়টাকে বিজয় করবে না, যে মা বাপ তার ছেলে সন্তানকে কোরআন শিখায় না এমন বাপের এমন বাপেরা যায় বিজয় করবে না, যে সন্তানরা সব বুঝে শুধু ইসলাম বোঝে না এমন সন্তানরা যায় বিজয় করবে না। ইনশাআল্লাহ বিজয় করবে কারা? ইসলামের বীর পুরুষরা।
এগুলা এই জায়গায় তো সে ভুল কিছু বলে নাই, তাই না? যাই হোক, এটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু।